মান্যবর সরকার বাহাদুর অতি শীঘ্রই এই দাবিগুলো বাস্তবায়ন করবে বলে আমরা শিক্ষকরা আশাবাদী। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয়, আজকের এই মহাসমাবেশের এই মহাসমাবেশে আগত পুরা বাংলাদেশ থেকে সকল শিক্ষকবৃন্দ, সকল পুরা বাংলাদেশের সকল শিক্ষকবৃন্দ, বিভিন্ন সংগঠন থেকে আগত শিক্ষকবৃন্দর পাশাপাশি কুমিল্লা জেলার লাকসাম উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সকল বাংলাদেশের সকল শিক্ষকদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আজকে সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষকরা আজকে ঐক্যবদ্ধ। আমাদের আজকের এই সমাবেশের তিনটি দাবি: শতভাগ পদোন্নতি এবং প্রধান শিক্ষকের পরেই এন্ট্রি পদ ধরে সহকারী শিক্ষকদেরকে এগারোতম গ্রেড প্রদান, পাশাপাশি দশ বছর এবং ষোলো বছরের যে আমাদের উন্নীত যে স্কেল প্রদান করা তথা টাইম স্কেল প্রদান করার জন্য আজকের যে দাবি, এই দাবির সাথে আজকে সারা বাংলাদেশ।